সারা রাত গাছের আগায় লাগানো হাঁড়িগুলোতে ফোঁটা ফোঁটা করে জমা হচ্ছে রস। আর ভোরের সূর্য ওঠার আগেই রস ভর্তি মাটির হাঁড়ি গাছ থেকে নামিয়ে টিনের পাত্রে জাল দিয়ে তৈরি করছেন পাটালি গুড়। ভোরে গুড় তৈরির এমন মনোমুগ্ধকর দৃশ্য দেখতে প্রতিদিন ভিড় করছেন দর্শনার্থীরা। ঠাকুরগাঁও প্রতিনিধি জাকির হোসেনের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
ভোরের সূর্য ওঠার আগেই রস ভর্তি মাটির হাঁড়ি গাছ থেকে নামিয়ে টিনের পাত্রে জাল দিয়ে তৈরি করছেন পাটালি গুড়। ভোরের কুয়াশায় ঢাকা মনোমুগ্ধকর এই পরিবেশ দেখতে ভিড় করছেন বিভিন্ন জেলা থেকে আসা দর্শনার্থীরা। প্রতিবারের মতো এবারও ঠাকুরগাঁও সদর উপজেলার নারগুন ইউনিয়নের বোচাপুকুর গ্রামে শুরু হয়েছে খেজুরের গুড় উৎপাদন। সুগার মিলের মোহন ইক্ষু খামার খেজুর বাগানে এবার এক লাখ বাহাত্তর হাজার টাকায় সাত শতাধিক গাছ বাৎসরিক চুক্তিতে লিজ নিয়ে গুড় তৈরি শুরু করছেন স্থানীয় ব্যবসায়ী মনিরুজ্জামান মনির।
মানে এখন খুব সীমিতভাবে রসটা পড়তেছে, এখন শীতের প্রকোপটা অনেক কম, শীত এখনো পড়েনি ভালোভাবে। যত শীত আপাতত আমাদের প্রোডাকশন হচ্ছে দশ পনেরো কেজি গুড় হচ্ছে আর কি প্রতিদিন। আর সাত থেকে দশ দিন পরে হয়তো আমরা ফুল প্রোডাকশনে চলে যাবো। শীত আস্তে আস্তে বাড়তেছে, শীতের পরিমাণটা যত বাড়বে আমাদের গুড়ের পরিমাণটা তত বাড়বে।
বর্তমানে গুড় তৈরিতে এখন নিয়মিত এখানে কাজ করছেন বিশ থেকে পঁচিশ জন শ্রমিক। প্রতিদিন তিরিশ কেজির বেশি গুড় উৎপাদন করেন গাছিরা। সেই সাথে প্রতি গ্লাস খেজুরের রস বিক্রি হচ্ছে বিশ থেকে তিরিশ টাকায়, আর গুড় প্রতি কেজি বিক্রি হচ্ছে তিনশো টাকা করে।
অনেক ছোট ভাই বড় ভাইয়ের মাধ্যমে শুনছি যেখানে খেজুরের গুড় বানা হয়, খেজুরের রস পাওয়া যায়। তো এখানে আসলাম, দেখলাম খেজুরের রস কীভাবে বানায়।
আর সেই রসটা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে অনেকজন আসে। আর এখানে মনে করেন গুড়টা একেবারে সুন্দরভাবে তৈরি করে, এজন্য আমরা সকালে আপনার রস খাওয়ার জন্য যে ভোর ভোর চলে আসছি।
আমরা আসলে খুব ভোরবেলায় আসছি এখানকার গুড় আর রস দেখার জন্য এবং নেওয়ার জন্য। তবে এখানকার গুড়টা ফরমালিন মুক্ত গুড়, খুব ভালো গুড়।
খেজুরের রস ও গুড় বিক্রি করে অনেকটাই লাভবান হবেন এমনই আশা করেন বাগান মালিক মনিরুজ্জামান মনির। তবে গুড়ে যেন কোনো প্রকার ভেজাল কিছু মেশাতে না পারে সেটা দেখভাল করা হচ্ছে বলে জানান ঠাকুরগাঁও সদর ইউএনও বেলায়েত হোসেন।
আমরা যেটা করছি যে ওনারা যে খেজুর গুড়টা তৈরি করেন সেটাতে যেন কোনো রকমের ভেজাল মিশ্রণ না করে, যাতে মানুষের স্বাস্থ্যহানি বা এই ধরনের কোনো ইফেক্ট পড়ে মানুষের খাদ্য মানে ইয়েতে স্বাস্থ্যে, সেটা দেখভাল করছি আর কি, যাতে তারা ভেজাল মেশাতে না পারে। আর এমনিতে তাদের কোনো ধরনের সহযোগিতা এই মুহূর্তে করা আমাদের তরফ থেকে কোনো সহযোগিতা এখন পর্যন্ত করা হয়।
ঠিকঠাক মতো গুড় উৎপাদন কার্যক্রম অব্যাহত থাকলে ঠাকুরগাঁওয়ে গুড়ের চাহিদা মিটিয়ে দেশের প্রত্যন্ত অঞ্চলেও চলে যাবে ঠাকুরগাঁয়ের গুড়, লাভবান হবেন ঠাকুরগাঁয়ের চাষিরা, এমনটাই মনে করছেন সচেতন মহল। Biswa Bangla twenty four national desk.